সবরান জামিলা, পরম ধৈর্য ধরুন আপনি। এটা কে বলতেছে? আল্লাহ বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা এই আযাবকে দূরে মনে করে, মনে করে অনেক দূর, কবে না কবে হবে এই আযাব। ওয়া নারাহু করিবা, আল্লাহ বলছেন যে আমি এটাকে কাছে দেখছি, কাছে, নিকটে। তারা বলছে ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা বলছে এই আযাব এটা তো অনেক দূরে, কবে হবে এই আযাব? ওয়া নারাহু করিবা, আল্লাহ বলছেন যে এটা তো নিকটে, আমি দেখতে পাচ্ছি। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, টুকনগরবাসী দেখো, কোরআন যদি তোমার উপকারে না আসে তুমি শেষ, তোমার নিরাপত্তা দানকারী আর কেউ থাকবে না। যেদিন এই আযাব আসবে যেটা কাফেরদের জন্য কেউ প্রতিরোধ করতে পারবে না। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, সেদিন আকাশটা হবে গলিত ধাতুর মতো। ভাবা যায়? একটু ভাবো, অনুভব করো। তোমার এই হৃদয় কার দেওয়া? এই হৃদয়ের অনুভূতি কার? অনুভব করো, অনুভব করো। ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, ইয়া নাস, ইয়া নাস, মানুষ, ইয়াউমা তাকুনুস সামাউ কালমুহল, সেদিন আকাশটা হবে দলিত গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কালইহন, এবং পর্বত সমূহ হবে রঙিন ফসমের মতো। বাবা যায় মানে এই যেটা লাল ফসম, এই কালার গোলাপি কালার করে না? হ্যাঁ হ্যাঁ, গোলাপি কালার, এটা গ্রিন কালার। এই যে মানে আপনারা পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় দেখেন না, এভারেস্ট, অনেক উঁচু। আমাদের দেশে ছোট ছোট পাহাড়, কিন্তু আপনি তারপরে চট্টগ্রাম দিকে যদি ঢোকেন, আপনি মিরসরাই চলে গেলে চিটাগং শহর পর্যন্ত যেতে আপনি যতটুকু যাবেন পাহাড়। আর যদি সৌদি আরব মক্কা থেকে রিয়াদের দিকে আসেন বা মক্কা থেকে মদিনার দিকে যান, আপনি আটশো কিলোমিটার শুধু পাহাড় দেখবেন। বুঝে আসছে? এই সব পাহাড় আল্লাহ বলছে যে ওয়াতাকুনুল জিবালু কাল ইহন, এই সব পৃথিবীতে যত পাহাড় আছে এগুলাই এরকম রঙিন ফসলের মতো হবে। আপনি কি কত বড় হয়েছেন? আপনি কতদিন বাঁচবেন এই পৃথিবীতে? কত বড় হয়েছে? আহ, কয় কোটি মানুষের নেতা আপনি, কয়শো কোটি টাকার মালিক আপনি। এত বড় বড় পাহাড় রঙিন ফসলের মতো, বা আপনার জায়গা কোথায় ছিল, আমার জায়গা কোথায়? আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন।